রাত্রিবেলা চশমা পরে পরে যাচ্ছে, রাত্রিবেলা না সন্ধ্যেবেলা। এই যে আমাদের এখানে ঠাকুর এসে গেছে। ঠাকুরটা অনেকদিন এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে শাড়ি পরানো হয়ে গেছিল।
মা কার্তিক ঠাকুর
এই যে এই লক্ষ্মী ঠাকুরের শাড়িটা আর এই সরস্বতী ঠাকুরের শাড়িটা তোমাদের দাদাভাই বলেছিল দেবে, আর দুর্গা ঠাকুরের শাড়িটা অন্য আর একজন দিয়েছে।
এটা একটা কার্তিককে ওরকম জামা পরে মা, ও মামা, কার্তিককে ওরকম চুল পরিয়েছে কেন?
হুম, ভাল লাগছে তো। এখনো রেডি হয়নি পুরোপুরি, চোখ আঁকা হয়নি। উপরটা করেছে এইরকম, প্রত্যেক বছর এইরকম করে। এইবারে এইখানটা এরকম ঝাড়বাতি লাগিয়েছে, আর সাদাতে হলুদেতে করেছে প্যান্ডেলটা পুরো।
মা
লাইট দিলে লাইটে ভাল লাগবে।
মা মা এখানে একটা, ওখানে একটা।
হ্যাঁ, বাড়ি আসার পর ঘরটা ঠিক এই রকম। এবার এইটাকে সব ঠিক করতে হবে। এইখানে ঠাকুরের বাসন কোসনগুলো একটুখানি মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। রুল জমে কি অবস্থা হয়ে গেছিলো, যার জন্য এগুলোকে সব পরিষ্কার করেছি আগে, তারপরে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এবার এদের কাজে হাত লাগাবো, গোছাবো। বিছানাটার কি অবস্থা, পুতুল বিছানার মধ্যে আছে, পুতুল নিয়ে শুয়েছিল কিনা কে জানে। আর ক্যামেরাটা এরকম লাগছে কেন? হুম, তো বিছানার উপর দেখছি পুতুল, পুতুল নিয়ে শুয়েছিল কিনা কে জানে। এরকম শেষে পুতুল নিয়ে শুয়েছিল। তো যাই হোক, চলো আগে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিই ঘরটা, তারপরে আবার দেখাচ্ছি। বিছানার অবস্থা তো খারাপ ছিল, তো সেটাকে ঠিকঠাক করেছি। ঠিকঠাক করে নিয়ে আবার আমি লেগে পড়েছি আলমারির কাজে। আলমারিটার জায়গা হচ্ছে না ঠিকঠাক মতন করে। এগুলো কদিনে আর মাল নেবো না ভাবছি, যে কাজটা করি সেটা নেবো না। তো এগুলো কতগুলো আয়রন করার আছে, এখানেও কতগুলো আমি বের করেছি, মার দেওয়ার আছে, আয়রন করা আছে। যদি রোদ্দুর ওঠে তো সমস্ত কিছু কাজ এই কদিনে কমপ্লিট করে নেবো, কদিনে কমপ্লিট করে নেবো। তার কারণ হচ্ছে মানে রাখার জায়গা হচ্ছে না, একটুখানি ভালো মতন পাট করে রাখলে রাখার জায়গাটা হয়ে যাবে। আয়রন টায়রন করে পাট করে রাখলে রাখার জায়গাটা হবে, তা না হলে এরকমভাবে রাখলে রাখার জায়গা হচ্ছে না। তো যেগুলো আয়রন করতে হবে সেগুলো সামনাসামনি রাখবো, যে টপ করে বের করে আয়রন করে ঢুকিয়ে দেবো। তো চলো এই কাজটা করি, আবার রান্না আছে, আটটা বেজে গেল।